ডাকসু নির্বাচনে ছাত্রশিবির বিজয়ের দিকে অনেক দূর এগিয়ে গেল। আসলে শিবিরের বিরুদ্ধে বহুমুখী, নানামুখী, মাল্টিডাইমেনশনাল ষড়যন্ত্র চললেও প্রকৃতি শিবিরের পক্ষে আচরণ করছে এবং শিবির একদিকে নিজেরা চমক দেখাচ্ছে, তাদের সৃজনশীলতা শিক্ষার্থীদের সামনে উপস্থাপনা করছে। শিবির ছয়ত্রিশ দফা ইশতেহার ঘোষণা করেছে, সেই ইশতেহার নিয়ে মূলত এই আলোচনা। একই সাথে প্রকৃতিও তাদের পক্ষে ভূমিকা পালন করছে, যেটাকে বলতে পারি আমরা আল্লাহর খাস রহমত। শিবিরের বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র, সেটা ব্যাকফায়ার করে শিবির বিরোধীদের গায়ে লাগে আর শিবির হিট হয়ে যায়। দর্শক, আপনারা দেখেছেন যে ছাত্রদলের এক প্রার্থী শিবিরকে শিবির এক সাধারণ শিক্ষার্থীকে শিবির ট্যাগ দিয়েছে, তাতে কি হয়েছে? ছাত্রদলের প্রার্থী জয় বাংলা হয়ে গেছে, বা ছাত্রদল টোটাল প্যানেল ক্যাম্পাসে ফেসিবাদী চরিত্রে ধারক বাহক হিসেবে ঘৃণিত হচ্ছে। এবং যারা শিবির বিদ্বেষী, সে বামপন্থীরা, তাদের সংবাদ সম্মেলন সাংবাদিকরা বয়কট করে। আবার শিবিরের জিএস প্রার্থীর প্রার্থিতা বাতিলের দাবিতে রিট করে, কিন্তু সেটা ব্যাকফায়ার করেছে। যারা রিট করেছে তাদেরকেই এখন মিছিল করতে হয়, না না আমরা ডাকসু চাই নয় তারিখে। এবং এইসব ঘটনার ফলে শিবিরের এর আগে ব্যানার ভাঙচুর করেছে এবং নারীদের ছবি বিকৃত করেছে এবং শিবিরের নারী নেত্রীদের নানানভাবে হেনস্থা করা হচ্ছে, বুলিং করা হচ্ছে, কুরুচিপূর্ণ প্রচারণা শিবিরের নারী নেত্রীদের বিরুদ্ধে শিবিরের প্যানেলের ছাত্রদলের পক্ষ থেকে চিহ্নিত ছাত্রদল নেতারা এটা করছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আহ্বায়ক এর আগে ক্ষমাও চেয়েছে, কিন্তু ক্ষমা চাওয়াটা কি সমাধান? না। তো এইসব বিষয়গুলো শিবিরকে কিন্তু অ্যাডভান্টেজ দেয়। মুসলিম হিসাবে ছাত্রদের মনের মধ্যে শিবির আরো বেশি জায়গা পায়। এবং সবচাইতে বড় বিষয় যে প্রচার প্রচারণার যে বিষয়টা, এটা এই প্রকৃতির মাধ্যমে শিবির ব্যাপক কাভারেজ পায়। যেমন ফরহাদের প্রার্থিতা বাতিলের যে চেষ্টা, এর ফলে ফরহাদ যে প্রচারণাটা পেয়েছে, যে অ্যাটেনশন পেয়েছে, ফরহাদকে নিয়ে যে আলোচনা হয়েছে, যে গবেষণা হয়েছে, এটা ফরহাদের ভোট অনেক দূর বাড়িয়ে দিল। তো এইভাবে ওরা ষড়যন্ত্র করে শিবিরকে আটকাতে, কিন্তু তার ফল পায় শিবির। দর্শক, বিশেষ করে এই যে ডাকসু নির্বাচন স্থগিত চেষ্টা, এগুলো কিন্তু শিবিরকে কেন্দ্র করে।
তাহলে শিক্ষার্থীদের কাছে কি প্রমাণিত হলো যে শিবিরই আসল বাংলাদেশপন্থী শক্তি এবং শিবিরকে সবাই ভয় পায় এবং শিবিরকে আটকাতে চায়। এবং মজার বিষয়, ছাত্রদল বারবার মিথ্যাচার করতে যেয়ে ধরা পড়ে, এটা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা বুঝে। এক অসুস্থ অপ্রকৃতস্থ শিক্ষার্থী এক নারীকে গালি দিয়েছে, ছাত্রদল এর দায় চাপিয়ে দিয়েছে শিবিরের উপর, কিন্তু জনগণ এটা বিশ্বাস করে না, কারণ ওই ছেলে শিবির নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, ওই রিটকারীর পক্ষে যেভাবে ছাত্রদল অবস্থান নিয়েছে, এটা এতে ছাত্রদলের ভোট আরো কমছে। তো ছাত্রদলের ভোট কমে ওইটা কার বাক্সে যাচ্ছে? ওটা শিবিরের বাক্সে যাচ্ছে। এভাবে শিবির ন্যাচারাল অনেক অ্যাডভান্টেজ পাচ্ছে, যেটা শিবির নিজেদের পরিকল্পনায় না, শিবির বিরোধীদের পরিকল্পনার ফল। শিবির বিরোধীদের পরিকল্পনা ব্যর্থ হয়ে প্রকৃতি শিবিরের বাক্সে ফলাফল নিয়ে আসছে, এটা একটা দিক। আর দ্বিতীয় হচ্ছে যে শিবির যে ইশতেহার ঘোষণা করেছে থার্টি সিক্স পয়েন্টস, এই ইশতেহারটা আমি গভীর মনোযোগ দিয়ে বারবার পড়লাম। আমি যদি সংক্ষেপে সাম আপ করি, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাড়ে উনচল্লিশ হাজার প্লাস ভোটার, তার মধ্যে আট থেকে দশ হাজার রাজনীতি করে, এবং যারা রাজনীতি করে তারা নিজ নিজ মতাদর্শকে ভোট দিবে, তাতে নিজ মতাদর্শ চুরি করুক আর ডাকাতি করুক আর ধর্ষণ করুক। তো এই আট দশ হাজারের মধ্যে সিংহভাগ আবার শিবির, তার মানে শিবিরের ফিক্সড ভোটার। বাকি যে ত্রিশ হাজার শিক্ষার্থী, এই ত্রিশ হাজারের মধ্যে আপনি চার পাঁচ হাজার বা আপনি ধরলাম যে দশ হাজার শিক্ষার্থী একটু elite, science faculty, I B A, business faculty কিছু স্টুডেন্ট আছে যারা ঢাকার অভিজাত ফ্যামিলির ছেলে, বা তারা কেউ নটরডেমে পড়েছে, রাজউক উত্তরায় পড়েছে, তারা ওইসব হল, সংসদ নির্বাচন, অমুক তমুক এগুলো নিয়ে তারা মাথা ঘামায় না, এমনকি তারা ভোট দিতেও আসবে না। তারা তাদের মতো করে বাসা থেকে ক্লাসে আসে, ক্লাস শেষ করে আবার বাসায় চলে যায়, that's it. এমনকি ভোট দিতে তারা আসবে না। এজন্যে অর্ধেকের কাছাকাছি শিক্ষার্থী ভোট দিতে আসবে না। কিন্তু ভোট, ভিপি, জিএস এগুলো দরকার কাদের? যারা হলে থাকতে বাধ্য, হলের নোংরা পরিবেশে থাকতে বাধ্য, ঢাকায় অন্য কোথাও থাকার মতো নেই, গ্রাম থেকে এসেছে, প্রান্তিক ফ্যামিলির সন্তান, এই অংশটাই বেশি। এই অংশটা বিশ হাজারের কাছাকাছি এবং তাদের মধ্যে একটা বড় অংশ মাদ্রাসা থেকে পাশ করা। শিবির যে ছয়ত্রিশ দফা প্রণয়ন করেছে, এটা সব শিক্ষার্থীদেরকে কাভার করেছে, সে এলিট, নন এলিট, মার্জিনালাইজড সবার জন্য। কিন্তু শিবিরের মাধ্যমে সবচাইতে বেশি লাভবান হবে কিংবা শিবিরের যে ধরন, এতে সবচাইতে বেশি ভরসা পায় কিংবা ওই যে বিশ হাজার শিক্ষার্থী, এদের যে জীবনের বাস্তবতা, তাদের তাতে তাদের দরকার শিবিরকে। যেমন শিবির কি করে আর অন্যান্য দরকার, শিবির কিন্তু প্রচুর শিক্ষার্থী বান্ধব স্টুডেন্ট কল্যাণ ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস করে। যেমন ভালো খাওয়ায়, আপনাকে আর্থিক হেল্প করবে, আপনাকে চাকরির কোচিংয়ে হেল্প করবে, আপনি কম টাকা বা ফ্রি কোচিং করতে পারবেন। এবং আপনি অনেক চেষ্টা করে কোনো চাকরি না পেলে জামাত শিবিরের অনেক প্রতিষ্ঠান আছে, ইবনে সিনা, ইসলামিক হসপিটাল, ওইসব জায়গায় আপনি ভালো বেতনে চাকরি পাবেন। আরো অনেক এনজিও আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির নেতাদের অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, এটা আবার জাতীয়ভাবে অনেকে জানেন না, সেখানেও আপনি ভালো বেতনে চাকরি করতে পারবেন। আপনার টাকা ধার লাগলে শিবিরের কাছে চাইলে তারা কর্জে হাসানা দিবে এবং এটা দেয় শিবির। আপনি শীতের দিনে কম্বল কিনতে পারেন না, আপনাকে দিবে। আপনি বিসিএস পরীক্ষার্থী, আপনি আপনার মাস্টার শেষ হয়েছে, আপনি বাড়ি যেতে পারছেন না, হলে থাকতে হচ্ছে, ঈদের দিনও আপনাকে চিরা খেতে হচ্ছে, না, শিবির আপনাকে উন্নত গরুর গোস্ত খাওয়াবে, খাসির গোস্ত খাওয়াবে, আরো অনেক কিছু থাকবে। মানে ওই যে বিশ হাজার শিক্ষার্থীর কথা বললাম, যারা গ্রাম থেকে এসেছে, মার্জিনালাইজড, যারা হলে থাকতে বাধ্য, যারা একটা সময়ের পর বাড়ি যেতে পারে না বাংলাদেশের বাস্তবতা নিরিখে, যাদের স্বপ্ন একটা ভালো সরকারি বা বেসরকারি চাকরি, ওই চাকরিটা হওয়ার পরেই পরেই তারা তাদের ফ্যামিলির দায়িত্ব নিবে। মানে এই যে ক্লাসটা ঢাকা ইউনিভার্সিটির, এরাই মূলত ভোট দিবে এবং এরাই হচ্ছে সিংহভাগ, এরাই হচ্ছে অর্ধেকের বেশি। এবং এই অংশটার দরকার শিবিরকে, এই অংশটা শিবিরকে ভোট দেবে। এবং শিবিরের ছয়ত্রিশ দফা ইশতেহার এদেরকেই প্রাধান্য দেওয়া হয়েছে, মানে সমস্যার সমাধানকে প্রাধান্য দেওয়া হয়েছে। এবং শিবির যে ওয়েলফেয়ার পলিটিক্স করে এটা সবাই জানে। আর আসলে ঢাকা ইউনিভার্সিটির বেশিরভাগ শিক্ষার্থীদের এই ওয়েলফেয়ারই দরকার। বিপদে পড়লে টাকা ধার দরকার, বিসিএস এর বই কেনার টাকা নাই ওইটা দরকার, দশ কিলোমিটার হেঁটে টিউশনি করাতে যায় একটা সাইকেল দরকার, ওইটা শিবির আপনাকে দিবে। এই বাস্তবতায় শিবির বিজয়ের কাছাকাছি অনেক দূর এগিয়ে গেছে।